আজ আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাঙালিদের ট্র্যাডিশনাল একটা রেসিপি মুড়িঘণ্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় কম বেশি সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের। আমি কি করে এই মুড়িঘণ্ট বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাঙালিদের ট্র্যাডিশনাল মুড়িঘণ্ট। মুড়িঘণ্টর মেন উপকরণই হলো মাছের মাথা। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি আর একটা নিয়েছি আর মাছের মাথা। মাথাগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আপনারা চাইলে রুই মাছের জায়গায় কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ গোবিন্দভোগ চাল। আমি এখানে আনুমানিক ওই দেড়শো গ্রাম মতন হবে গোবিন্দভোগ চাল। আর এখানে কিছুটা নিয়েছি ফ্রেশ মটরশুঁটি, একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি এভাবে লম্বা করে কুচিয়ে নিয়েছি। এখানে আড়াই থেকে তিন ইঞ্চি আদাকে পেস্ট করে নিয়েছি আর কিছুটা নিয়েছি কিশমিশ। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে গোবিন্দভোগ চাল। চালটাকে আমি দু থেকে আড়াই মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি কিন্তু ড্রাই রোস্ট করার দরকার নেই, জাস্ট চালের কালারটা একটু যখনই দেখবেন চেঞ্জ হয়ে এসছে তখনই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু থেকে আড়াই মিনিট আমি চালগুলোকে ড্রাই রোস্ট করে নিলাম। দেখুন চালগুলো দেখবেন একটু কালারটা যখনই চেঞ্জ হওয়া শুরু হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে চালগুলোকে আমি একটা বোলে ঢেলে নিয়েছি। নিয়ে দু থেকে তিনবার নর্মাল টেম্পারেচারে রাখা জলে চালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। খুব বেশি চটকানো যাবে না, যেহেতু গোবিন্দভোগ চাল। খুব সাবধানে চালগুলোকে আমি ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে ছড়িয়ে দিলাম, যাতে চালের এক্সেস জলটা যাতে বেরিয়ে যায়। গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। যেহেতু একটা ট্র্যাডিশনাল রেসিপি, এটা কিন্তু সর্ষের তেলেই করে নিতে হবে।
তেল দিয়ে তেলকে বেশ ভালো মতো ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো। দিয়ে মাথাগুলোকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। যে কোনো মাছের মাথা রেসিপিতে কিন্তু মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভেজে নিতে হয়, নইলে একটা আঁশটে গন্ধ বেরোয়। এভাবে উল্টে পাল্টে আমি দুই পিঠেই মাথাগুলোকে ভালো মতন ভেজে নেব। একটু সময় নিয়ে বেশ কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া মাছের মাথাগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে কড়া করেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে ছোটো ছোটো ডুমো করে আমি কেটে নিয়েছি। দিয়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোতে আগের থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য ভাজার সময় আর কোনো নুন হলুদ দিলাম না। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে আড়াই থেকে তিন মিনিট একটু লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়া আলুগুলোকে এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের এক টেবিল চামচ ঘি। দিয়ে ঘিকে একটু আমি মেল্ট করে নেব। আমি কিন্তু রান্নাটা শুরুর আগেই ঘিটা দিয়ে দিলাম। আপনারা যদি চান এটা লাস্টেও নামানোর আগেও দিতে পারেন, তবে রান্না শুরুর আগে যদি ঘিটা দেওয়া যায় তাহলে কিন্তু রেসিপিতে একটা আলাদাই ফ্লেভার আসে। এতে করে চাল সমস্ত সবজি একেবারেই ঘিতে কষিয়ে নেওয়া যায়। ঘি গরম হয়ে গেছে, এখন এতে ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি, পাঁচ ছয়টা দিয়ে দিলাম লবঙ্গ, তিনটে দিয়ে দিলাম ছোটো এলাচ, তিনটে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো সাদা জিরে। দিয়ে ফোড়নকে বারো থেকে পনেরো সেকেন্ড তেল আর ঘিয়ের সাথে একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে ততক্ষণ আমি ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে পেঁয়াজকে ভাজবেন না। মিনিট দেড়েক নেড়ে চেড়ে আমি দেখুন পেঁয়াজকে ভেজে নিলাম। জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। এই সময় আমি এতে দিয়ে দেব বড় টেবিল চামচের এক টেবিল চামচ আদা বাটা।
আমি কিন্তু কোনো রকম রসুনের বাটা বা রসুন এতে ব্যবহার করছি না, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে রেসিপিটা বানিয়ে নেওয়া হচ্ছে সেই জন্যে রসুন আমি দিচ্ছি না। রসুন দিলে গোবিন্দভোগ চালের সেন্টটা অনেকটাই কমে যায়। দিয়ে আদার পেস্টকেও ভালো মতন মিশিয়ে নেব। আদা বাটা দিয়ে আরও এক মিনিট আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো থেকে একটু বেশি দিলাম ধনের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এতে আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, আর চারটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দিয়ে জলকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেড় থেকে দুই মিনিট আমি মশলাকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর ভেজে রাখা আলু। দিয়ে আলু আর মটরশুঁটিকে কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেব। আর কিশমিশটাও আমি দিয়ে দিলাম। আলু, মটরশুঁটি আর কিশমিশকে ভালো মতন মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মিনিট চারেক আমি মটরশুঁটি, আলু আর কিশমিশকে মশলার সাথে কষিয়ে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, মশলাটা আমার সুন্দর কষানো হয়েছে। এই সময় এতে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। দিয়ে গোবিন্দভোগ চালকেও ভালো মতন সমস্ত মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি সমস্ত মশলার সাথে চালকে বেশ ভালো মতন কষিয়ে নেব। চালকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন যেই মেজারমেন্ট কাপে আমি চাল নিয়েছিলাম এক কাপ, সেই মেজারমেন্ট কাপে দিয়ে আমি দিয়ে দেব আড়াই কাপ জল। এখানে কিন্তু সবসময় উষ্ণ গরম জলটা দিতে হবে। আমি এখানে দুই কাপ ফুল দিয়ে দিলাম আর হাফ কাপ, টোটাল আড়াই কাপ জল দিয়ে জলকে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব।
এইভাবে যদি কাপ মেপে জল দেওয়া যায় তাহলে কিন্তু মুড়ি ঘন্টটা ঝরঝরে হয়। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি মিনিট সাতেক রান্না করে নেব। কভার দিয়ে মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে দেখুন আমার কিন্তু জলটা বেশ ফুটে এসছে, অনেকটাও কমে এসছে। এখন আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছের মাথা। আর যেই প্লেটে আমি মাথা রেখেছিলাম মাথা ভাজা তেলটাও আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের মাথাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত জলটা পুরো শুকাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। মাছের মাথাকে ভালো করে মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এই রেসিপিতে চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু মুড়ি ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও ভালো মতন মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও মিনিট খানিক আমি রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। এটা কিন্তু শুধু মুখেও ভালো লাগে, এছাড়াও ভাতের সাথে তো আমরা খেয়েই থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।